কথায় আছে, যেখানে বা*ঘে*র ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো ব্যাপারটা যেটা হয়েছে, আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম, মানে পাশের বাসায় গিয়েছিলাম। আমি সেরকমের যাই না কোথাও, আজকেই গিয়েছিলাম। আর এর ভিতরে আমার হাজব্যান্ডও বাসায় চলে আসছে, এসে তো বাসায় পায়নি, না পাওয়ার পরে আমাকে ফোন দিল। তো আমি তো পুরাই অবাক যে এত তাড়াতাড়ি কেন আসলো। সাধারণত সে নয়টা থেকে সাড়ে নয়টায় বাসায় আসে, আর আজকে সাড়ে আটটার ভিতরেই বাসায় চলে আসছে। তো এই যে আজকে আমি বাইরে গিয়েছি, সেটা সে ভাবলো যে আমি হয়তো প্রতিদিন বাইরে যাই, আমাকে জিজ্ঞেস করলো কেন বাইরে গিয়েছো এই সেই। অথচ আমি কিন্তু এরকমের বাইরে যাই না সবসময়, আজকেই গেলাম কারণ কারেন্ট ছিল না এই কারণে। তো কিছুক্ষণ বক বক করে তারপরে সে শান্ত হলো। আর এদিকে এই যে দেখেন আমার জন্য লিচু আর বিস্কিট, তারপরে একটা রুটি নিয়ে আসছে। লিচুটা আমার জন্য না, তার মেয়ের জন্য, তার মেয়ে হচ্ছে লিচু খায়। আর এই যে দেখেন আমার হাজবেন্ড সুযোগ পেলে তার মেয়েকে এভাবে খাওয়ায়, তার সাথে খেলা করে, মানে পর্যাপ্ত পরিমাণে আমার মেয়েকে সে সময় দেয়, যে সে যে যতটুকু সময় পায় সেটা সে অন্য কিছুতে অপচয় করে না, আমাদেরকেই সেই সময়গুলো দেয়। আর এই যে দেখেন এদিকে দুই বাবা মেয়ে লিচু খেতে বসে গেছে। তো তাদের দেখা দেখি আমিও আমার লিচুগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। আমি আবার ঠান্ডা করে তারপরে খাই। আমার মতো কে কে লিচু ফ্রিজে রেখে ঠান্ডা করে খান কমেন্ট করে জানাবেন। আর এই তো আমি আমার লিচুগুলো বের করে নিয়ে চলে আসছি। আর এই যে এখানে বসে দুই বাবা মেয়ে লিচু খাইতেছে, আর মেয়ে তো সব লিচুগুলোকে সরিয়ে ফেলছে, এগুলো নিয়ে খেলা করে আর তার বাবার সাথে একটু একটু করে খায়। আর ইদানিং মেয়েটার শরীরটা একটু অসুস্থ, যার কারণে আমার মন একটু ভালো লাগতেছিল না। তো এদিকে আমি চলে আসছি দুপুরের জন্য রান্না করতে। আজকে যেহেতু শুক্রবার, তাই এক পদ তরকারি রান্না করব, রাত্রে আবার অন্য কিছু রান্না করব, যার কারণে এখানে পটল আর আলু এগুলো দিয়ে আজকে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। তো রান্নার ফুল ভিডিওটা আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দিব। আর রান্নাঘর থেকে এসে দেখি এখানে দুই বাবা মেয়ে মিলে ব্যালকনিতে পানি ভরে তারপর তার ভিতরে হাঁটাহাঁটি করতেছে। আর আমি জিজ্ঞেস করাতে কি বলে জানেন? বলতেছে তারা নাকি এখানে বসে কক্সবাজারের ফিল নিতেছে। কি একটা অবস্থা বলেন। আর এই যে আমার মেয়ে পানি পেয়ে তো মহা খুশি, সে পানির সাথে খেলা করতেছে। আমি জিজ্ঞেস করতেছিলাম মা কি করো, কিন্তু আমার কোনো কথারই দাম দিল না সে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু শেয়ার দিয়ে দিবেন। আর যারা আমার পেজটিতে এখনও ফলো দেননি তারা আমার পেজটিতে কিন্তু এখনই ফলো দিয়ে দিবেন। আপনারা ফলো দিলে কি হয় বলেন, কিছু কি কমে যায়? অবশ্যই কমে যায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।